রহমতুল্লাহ। তিনি আপনাদের সালাম দিয়েছেন।
কাইফা হালুকুম?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ইয়া হাবিবি, ইলা সৌদি আরব, বাংলাদেশ এয়ারপোর্ট, বিমান আলা হেলিকপ্টার।
জি জি, না। প্রিয় উপস্থিতি, আমাদের সম্মানিত মেহমান বলতে চাচ্ছেন তিনি সেই সৌদি আরব থেকে বিমান যোগে বাংলাদেশে এসে হাজির হয়েছেন।
ইয়া হাবিবি, ইন the airport তিনুন আলা পারসনুন মাখানা একশো পাট লম্বাতুন আলা খাটো মাখানা বাটা ওয়ান হাত্তা ইলা লারামাত আলা হুকুদুন।
জি, প্রিয় উপস্থিতি, তিনি বলছেন যে এয়ারপোর্টে নামার পরে তিনজন ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়েছে, যার মধ্যে একজন লম্বা, একজন একটু বেটে, আরেকজন সাদে মাল নাই আর কি।
ইয়া হাবিবি, ইলা এয়ারপোর্ট তিন চাকাতুন আলা গাড়ি মাখানা একশা।
রিক্সা, রিক্সা।
রিক্সা।
জি, প্রিয় উপস্থিতি, তিনি বলতে চাচ্ছেন যে এয়ারপোর্ট থেকে বের হয়ে তিনি রিক্সায় উঠেছিলেন।
ইয়া হাবিবি, ওয়ান হাতা ইলা রিক্সাতুন ওয়া নাম্বাতুন ইলা পায়জামাতুন ইলা পকেট মাকানা হল হলা।
তিনি বলতে চাচ্ছেন রিক্সা থেকে নামার পরে কে যেন তার পকেট দেখেন যে একেবারে কেটে ফাঁকা ফুঁকা করে দিয়েছে।
ইয়া হাবিবি, ইলা সুরুন মাখানা খারেন যেতা ওয়া মা কুত্তাতুন আলা শু।
প্রিয় উপস্থিতি, তিনি বলতে চাচ্ছেন তিনি তার অ্যারাবিক ভাষায় আর কি চোরকে কিছু গালি দিয়েছেন, আশা করি আপনারাও বুঝতে পেরেছেন।
ইয়া হাবিবি, ইলা খুদাতুন ওয়ালা গাদুন ইনদা হুজিলুন ওয়া ঢুকাতুন।
তার খুবই ক্ষুধা লেগেছিল এবং তিনি একটা হোটেলে ঢুকে পড়েছিলেন।
ইনদা হোটেলুন আলু বাগুন ওয়া কসুর বই ইলা খায়াতুন ফাসাতুন আলা সুলকাতুন।
তিনি বলতে চাচ্ছেন একটা হোটেলে ঢুকে আলু, বেগুন এবং কচুর বই তিনি খেয়েছেন এবং সেটা খাওয়ার পরে পিছন দিকে তার খুব চুলকানি শুরু হয়ে গেছে।
ইয়া হাবিবি, ইলা আলু বাগুন ওয়া কসুর বই ইলা খায়া মজা, ইলা খাসা সুলকায়া মজা।
যে তিনি বলতে চাচ্ছেন যে আলু, বেগুন এবং কচুর বই খেয়ে যেমন মজা, চুলকায়ও ঠিক তেমনি ভাবে মজা।
ইয়া হাবিবি, ইলা ঢাকাতুন বগরা আকবরিয়া দইউন ওয়া ডুঙ্গিতুন মাকানা ভার ওয়ান হাতা ইলা সুপাতুন ইলা পকেট মাকানা লেপেডা।
যে তিনি বলতে চাচ্ছেন যে ঢাকা থেকে বগুড়ায় আসার পরে বগুড়ার বিখ্যাত আকবরিয়া দই খাওয়ার জন্য তিনি ঢুকেছিলেন এবং দই এতটা ভালো লেগেছে তিনি ভুল করে পকেটে ঢুকাইতে গিয়ে সব মেখে গেছে তার কাপড়।
ইয়া হাবিবি, ইলা জয়পুরহাট Bogratun wa Joypurhatun ila rastatun makana thakasun.
তিনি বলতে চাচ্ছেন, বগুড়া থেকে জয়পুরহাটে আসার রাস্তায় কিছু জায়গায় এত খারাপ অবস্থা যে শুধু ঠকাস ঠকাস করে লাফালাফি।
Ya habibi, ila baccatun normal delivery.
তিনি বলতে চাচ্ছেন যে যদি কোনো গর্ভবতী মহিলাকে নিয়ে আসা হয়, হয়তো বা রাস্তাতেই নর্মালি ডেলিভারি হয়ে যাবে।
Ya habibi, ila al-bait. Inda bukurun masun wa dharatun. Ya habibi, inda bukurun taki wa puti wa gusitun makana pelkatun.
তিনি বলতে চাচ্ছেন যে রাস্তায় আসার সময় একটা পুকুরে মাছ ধরা দেখে তার খুব মাছ ধরার ইচ্ছা হচ্ছিল। তিনি দেখছিলেন যে টাকি, পুঁটি এবং গুচি মাছ, এগুলো শুধু কাদোর মধ্যে কিলবিল কিলবিল করে চলাফেরা করে আর কি।
<laughs> Ila habibi, inda kadu zubbatun wala peda.
তিনি বুঝতে পারেন নাই যে কাদায় নামলে জুব্বা মাখায় যাবে। তার জুব্বা একেবারে মেখে।
Ila bijati masun makana kanusun. Wana hatta ila fasatun wa pusungun.
তিনি বলতে চাচ্ছেন, একটা বিরক্তিকর একটা মাছ, যেটাকে শিং মাছ নামে অনেকে চেনেন, সেটা তার পিছন দিকে একটা সূচ ফুটাই দিছে।
Ya habibi, makana benda.
তিনি বোঝাতে চাচ্ছেন সেটার জন্য প্রচন্ড ব্যথা করতেছে তার।
Ya habibi, ila zahaba Joypurhat সরকারি কলেজ ইলা
জুলাই বিপ্লব স্মরণ ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা অনুষ্ঠান মাকানা ফাটাতুন ওয়া ফাটি।
জি, তিনি বলতে চাচ্ছেন আজকের অনুষ্ঠানটি তার কাছে ফাটাফাটি লেগেছে।
Ya habibi, ila organizer, ila ustadun, shukranun, shukran.
জি, তিনি আমাদের কলেজের সম্মানিত স্যারদের অনেক অনেক শুকরিয়া জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন।
<laughs> Ya habibi, ila কবিতা, শের, শের।
তিনি একটা কবিতা শোনাইতে চান, আপনারা শুনবেন? জি, জি। নাম।
হৃদয়ে লেখো নাম, কাগজে লেখো নাম, ছিঁড়ে যাবে। পাথরে লেখো নাম, ক্ষয়ে যাবে।
বাহ, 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 বাহ।
হৃদয়ে লেখো নাম, রয়ে যাবে।
মারহাবা, মারহাবা।
এ মাল কাহা হ্যায়?
তিনি বলতে চাচ্ছেন এই যে এই কবিতার যিনি লেখক, সেই কবি কোথায়? আপনারা জানেন?
Temal kawa hai?
কাউয়া হুয়া, কাউয়া হুয়া।
Ya habibi, ila hajjul Ka'bain, ila Saudi Arab, mane zahaba ila chanun wa panun khawatu.
জি, তিনি বোঝাতে চাচ্ছেন যদি আপনারা কেউ সৌদি আরব কখনো যান, তাকে স্মরণ করলে তিনি চা এবং পান খাওয়ার দাওয়াত দিয়েছেন আপনাদের।
Habibi, ila indal maut. As-salat, as-salat, as-salat. Wa ma malakat aymanukum, as-salat.
তিনি বোঝাতে চাচ্ছেন যে মৃত্যুর আগে অন্তত আমরা নামাজ পড়ে নিজেকে খাঁটি ইমানদার হিসেবে কবরে যেন নিয়ে যেতে পারি। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
Ya habibi, ila petun wa musurun.
তিনি বোঝাতে চাচ্ছেন তার পেটে একটু মোচড় দিচ্ছে, ওয়াশরুমটা কোন দিকে একটু আপনারা বলে দিবেন?
Ya habibi, aina toiletun wa bathroom?
এইদিকে আর কি।
Ya habibi, kamun wa watun.
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জি, প্রিয় উপস্থিতি, কেমন লাগছে আমাদের আয়োজন?